fog, সামনে রয়েছে ABS, brand new tyre, untouch গাড়ি। বয়স কি আছে?
23-এর গাড়ি
কত দেবে? 1.5 লাখ 50,000 টাকায়।
50,000 টাকা,
আজ পর্যন্ত কেউ এফজেড ভার্সন দিয়ে 50,000 টাকা দিচ্ছে না।
2 লিটার পেট্রোল, একটা হেলমেট দিয়ে দেবো।
Double D single ABS,
double D single, মাত্র 7,000 running, 7,000 just run.
7,000 just given run. Okay
19 last 20 দিকের মডেল আছে, মাত্র 75,000 আসবে।
ওকে, হ্যাঁ ওকে।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেবো।
দাদা ফুল ট্যাঙ্ক মানে কিন্তু 12-13 লিটার ট্যাঙ্ক রয়েছে।
15 লিটার লাগলে 20 লিটার লাগলে।
দাম কি দিচ্ছ?
Double disc single channel ABS, মাত্র 60,000 টাকা।
okay,
16 লাখ 17 দিকে গাড়ি আছে, চলো 42,000 টাকা, 42।
16 লাখ 17 দিকে গাড়ি, এটাও 42। চলো 42।
একটা মডেল গাড়ি, মাত্র 9,000 কিলোমিটার রানিং মডেল আছে, মাত্র 46,000 টাকা, 46,000 পেয়ে যাবেন।
ওকে, মাত্র 9,000, 46,000। Okay, just only for 46,000।
6
আচ্ছা, 19-এর মডেল হয়েছে, দাম 32,000, মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা, 19-এর মডেল 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
Guys, welcome to my channel, welcome to Pappu Automobile. Finally আপনাদের ডিমান্ডে আমি চলে এসেছি। হাতে কোনো 1 থেকে 2 দিন বাকি আছে, মাত্র 2 দিন বাকি আছে ঈদের, আর অফার না দিলে হয়। আজকের update collection, oh my god, যেদিকেই তাকাবেন সেদিকেই Pappu automobile, Pappu automobile, Pappu automobile. যেখানে রয়েছে ডেলিভারি ব্যবস্থা, যেখানে রয়েছে এক্সচেঞ্জ ব্যবস্থা, যেখানে রয়েছে অনলাইনে বুকিং এর ব্যবস্থা, প্রচুর গাড়ি, যেখানে মাত্র 15,000 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে। বাকি ডিলারদের থেকে অনেক 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্টও আপনারা সরাসরি পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর একটা বিশেষ ঘোষণা, গাড়ি কিন্তু 100% ফুল সিকিউরিটি, আপনারা চাইলে দুদিন তিন দিনের ভিতরে আপনাদের নাম ট্রান্সফার হয়ে যাবে। তো চলুন ভিডিওটা পুরোপুরি দেখি। আচ্ছা, ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার আগে আপনি দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো ইন ক্যামেরাতে আমরা পাপ্পু অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে আমাদের handsome Kuntal the, please come on the screen. দাদা লজ্জা পাচ্ছে কি জন্য?
লজ্জা, আরে আমরা লজ্জা লজ্জা তোমরা পাবে দাম শুনে, ডিলাররা পাবে, কাস্টমার কেন পাবে?
লজ্জা পেলে হবে, লজ্জা পেলে হবে না, কাস্টমাররা পাবে। ও সরি সরি, ডিলাররা পাবে।
কাস্টমার মন খুশি হয়ে যাবে, ডিলার লজ্জা, ওই সালা এত কম না।
এত গাড়ি কোথায় লুকিয়ে রেখে দিয়েছিল, এত লেটে কেন তুমি নিয়ে আসলে?
অবশ্যই
ঈদ আর দুদিন বাকি আছে, এত কমে কি ব্যাপার?
একদম
আচ্ছা 15 15 দেবো তো 15 শিওর।
15,000 থেকে স্টার্টিং, অবশ্যই একদম।
গাড়ির চাকা,
চলো 15,000 টাকা দাও, তোমার ভিডিও যেটা আসবে 14,000 টাকা করে দেবো।
আচ্ছা ওদের গাড়ির চাকা, ইঞ্জিন, হ্যান্ডেল সব থাকবে তো?
চালিয়ে নিয়ে যাবে গাড়ি, গাড়ি চালিয়ে নিয়ে যাবে।
চালিয়ে নিয়ে যাবে। 15,000 টাকা নয়, 14,000 টাকা। আচ্ছা ছোট ছোট্ট করে একটু অ্যাড্রেসটা মেনশন করে দাও।
অ্যাড্রেস হচ্ছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
ওকে,
তো কলকাতা বা কলকাতা বাইরের সাথে যদি আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা ওকে ওকে,
কুলপি বাস স্ট্যান্ড থেকে ঠিক ডায়মন্ড যে রোডটা আসছে আমাদের এই ডানা থেকে কুলপি 3 মাইলের মধ্যে ডানাতে দিকে একটু এগিয়ে আসবে, 2 থেকে 3 মিনিট হেঁটে এগিয়ে আসার পর রয়েছে ভারত পেট্রোলিয়াম পাম্প, আর আমাদের এইটা রয়েছে ইন্ডিয়ান অয়েল।
একদম মেন রোডের পাশে আপনাদের ইন্ডিয়ান অয়েল।
দুটো পেট্রোল পাম্পের ঠিক মাঝখানের মেন রোডের পাশে রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইল শোরুম। তারপরে স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, গুগল ম্যাপে গিয়ে পাপ্পু অটোমোবাইল সার্চ করবে, পুরো কারেন্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, সপ্তাহে কদিন খোলা রাখছো?
সপ্তাহে 7 দিনে 7 দিন খোলা থাকছে একদম।
7 দিন 7 দিন, মানে 24x7 পরিষেবা পাবে নাকি?
অবশ্যই
কি বলছো? আচ্ছা কল টাইমটা একটু বলে দাও সব করে।
সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত
কাস্টমারদের যা কিউরিস, যা মনে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু উত্তর দিতে হবে তোমার।
অবশ্যই
তো চলো ভিডিও শুরু করা যাক নাকি?
একদম।
আজকের স্টার্টিং কোথা থেকে করবো?
আচ্ছা তুমি বলো, তোমার ভিউয়ার্সদের কোথায় স্টার্টিং করবে?
আমি বলবো আমার ভিউয়ার্সদের চাহিদা এখান থেকে হোক। চলো আজকের একটু এলোমেলো ভাবে শুরু হবে, এলোমেলো ভাবে শুরু হবে।
একদম।
তো প্রথম গাড়ি আমরা দেখবো MT-15, most demanding, USD fog, সামনে রয়েছে ABS, brand new tyre, untouch গাড়ি। বয়স কি আছে?
23-এর গাড়ি,
কত দেবে? 1.5 লাখ?
1.5 লাখ লাগবে না, 1.45 লাগবে না, 1.35-ও লাগবে না, 1.25, 1.25।
তাহলে আচ্ছা আচ্ছা, ইয়ার কি মারছো, ইয়ার কি মারছো তুমি?
Pappu Automobile ঈদের ধামাকা অফার, সঙ্গে কি থাকছে?
কি থাকছে?
এমটি এই গাড়িটার জন্য ফুল ট্যাঙ্কি petrol, full tank petrol, দুটো হেলমেট,
আচ্ছা, full tank petrol 1,25,000, দুটো হেলমেট,
গাড়ি ঢাকা কভার, 1,25,000।
1,25,000। চলো 1,25,000 স্টার্টিং প্রাইস, ধামাকা অফার। এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, নাহলে কিন্তু গাড়ি আপনার স্বপ্নের গাড়ি পুরুত করে উড়ে যাবে, আপনারা কিনতে পারবেন না। তো চলো নেক্সট দেখবো আমরা FZ version 3, FZ version 3 সুন্দর কালারের সঙ্গে রয়েছে, ABS এর সঙ্গে রয়েছে। আচ্ছা ডবল ডিস্ক তো নাকি? হ্যাঁ, পিছনে টায়ারটা নতুন টায়ার দেখতে পাচ্ছি বেশ।
হ্যাঁ, double disc single channel ABS, দুটো টাওয়ার নতুন আছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তো বলো ডিটেলস বলো দাদা।
20-র একদম লাস্টে 21-এর গাড়ি বললে চলে, মাত্র 62,000 টাকা।
ওকে, তাও দিতে হচ্ছে না, দিতে হচ্ছে না, হবে তো?
সামনে আসো, অন টেবিল কিছু করে দেবো একদম,
আমার চ্যানেলের নাম বললে কিন্তু দাদা কমাতে বাধ্য দাদা।
অবশ্যই 100%।
62, ডান। নেক্সট আরো একটা আপডেট কালেকশন ভার্সন 3, বলো ডিটেলস বলো দাদা, কতদিনের গাড়ি?
19-এর লাস্টের গাড়ি আছে, double disc single channel ABS।
okay okay, কত দেবে?
কত কত কত? চলো হয়ে যাক 50,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা।
কি আর কি মারছো? সত্যি 50,000 টাকায়? আজ পর্যন্ত কেউ এফজেড ভার্সন 3 50,000 টাকা দিচ্ছে না।
2 লিটার পেট্রোল, একটা হেলমেট দিয়ে দেবো, double disc single channel ABS, 50,000।
Double D single ABS 50,000। আসুন, সামথিং অন টেবিল নেগোসিয়েশন আপনাদের জন্য থাকছে। আর একটা রেড 1 2 3 পরপর তিনটে, ওকে। এটা আরো একটা double D single ABS, red colour, কালার ভেরিয়েন্ট তো সবসময়ের জন্য আপনাদের কাছে পাপ্পু অটোমোবাইল রাখে।
এটা 21-এর লাস্টের দিকে গাড়ি,
তো বলো কি দাম রেখেছো বলো?
21-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 62,000 টাকা,
হ্যাঁ, 62,000। এটা কত করে দিলে?
62,000, 50,000 টাকা, 50, 62।
50,000, 50, এটা 62। ওকে দাদা, ধুলো ময়লা হয়ে আছে,
গাড়ি ঢুকেছে আজকে, অনেক গাড়ি ঢুকেছে, সব সার্ভিস করে কাস্টমারদের দেওয়া হবে, প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং করে দেওয়া হবে।
সার্ভিসিং করে দেবে তো? Thank you. ওকে, নেক্সট দেখবো আমরা Suzuki Gixxer, semi sports collection Gixxer, brand new দুটো টায়ারের সঙ্গে ওয়েল মেনটেন্যান্স গাড়ি, আনটাচ গাড়ি, যে গাড়িতে একটা দাগ আপনারা খুঁজে পাবেন না, এরকম একটা গাড়ি আপনাদেরকে দেখায়। আচ্ছা বলো ডিটেলস বলো।
মাত্র 7,000 running, 7,000 just run, 19-এ last 20-র দিকের মডেল আছে, মাত্র 75,000, মাত্র 75,000, একদম আনটাচ গাড়ি রয়েছে, 100% সত্যি একদম।
7,000 just given run. Okay ওকে, তাই সত্যি সত্যি সত্যি? চলো 75,000 দেখতে পাচ্ছেন, 75,000 জিক্সার SF 155 সিসির গাড়ি। নেক্সট দেখবো NS 160, demanding গাড়ি, ডবল না সিঙ্গেল ডিস্ক আছে দাদা?
Double disc, double channel ABS,
Okay, double disc with double ABS, বাহ সুন্দর গাড়ি তো।
22-এর গাড়ি আছে, BS6, মাত্র 60,000 টাকা।
2022 BS6। ওকে, আচ্ছা
ঈদের জন্য স্পেশাল আমার তোমার ভিডিও দেখে যারা আসবে, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেবো।
হ্যাঁ ওকে দাদা, ফুল ট্যাঙ্ক মানে কিন্তু 12-13 লিটার ট্যাঙ্ক রয়েছে,
15 লিটার লাগলে 20 লিটার লাগলে সব দিয়ে দেবো, যা লাগে ফুল ট্যাঙ্কি করে দেবো, একদম পাশে পেট্রোল আছে একদম।
যা লাগবে ট্যাঙ্কে ওই পাশে পেট্রোল পাম্প থেকে একদম পুরো এই মুখ পর্যন্ত তেল ভরে নিয়ে যাবো। ওকে, নেক্সট দেখবো টিভিএস রাইডার, ইয়েলো কালারের TVS Raider, yellow black combination করা।
মিনিমাম তো 60-65 মাইলেজ তো আমরা আশা করতেই পারি।
একদম।
টিভিএস রাইডার মোস্ট ডিমান্ডিং এবং খুব এক্সপেন্সিভ একটা গাড়ি। দাদা বলো, ডিটেলস বলো।
2023-এর মডেল আছে, মাত্র 65,000 টাকা।
23-এর মডেল, তাও দিতে হচ্ছে না, দেবো তো 64 তো খুশি তো নাকি?
চলো 64,000 টাকা, 64 একদম
চলো 64,000 টাকা, সঙ্গে থাকছে তেল, হেলমেট।
একদম।
ওকে, অ্যাভেঞ্জার 155 তো নাকি?
180, 180 street model রয়েছে,
180 street, wow, 180 স্ট্রিট অ্যাভেঞ্জার। বলো ডিটেলস বলো।
19-এর লাস্টের গাড়ি আছে।
19-এর লাস্টের গাড়ি।
দাম রাখছি সবাই 52, 53, 55।
ওকে, কত করে দেবে?
Pappu Automobile দিতে হবে না অত, সরাসরি 47,000 টাকা, 47,000।
47,000। ওকে চলো 47,000 ডান করে দিলাম। ওকে, নেক্সট দেখবো আমরা Apache RTR, Apache RTR
160,
matte red 160। বয়স কি আছে?
20 গাড়ি আছে, ডবল ডিস, সিঙ্গেল চ্যানেল ABS, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা একদম।
20 গাড়ি। দাম কি দিচ্ছ? ওকে, তাও দিতে হচ্ছে না, 60 করে দেবো। চলো 59 করে দিলাম, যাও আমার রিকোয়েস্টে 59।
চলো ডান, অবশ্যই তোমার রিকোয়েস্ট সব কিছু করে দেবো।
আচ্ছা, X Blade, Honda X Blade next update collection, অসাধারণ একটা collection, single disc with ABS এর সঙ্গে। দাম কি দিচ্ছেন দাদা বলো?
19-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 53,000 টাকা, 53,000।
ওকে, 53,000। ওকে, 19-এর এন্ডের গাড়ি X Blade, just only for 53,000, সঙ্গে তেল, হেলমেট ইনক্লুডেড, নাম transfer, authorise paper.
প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার petrol, একটা করে হেলমেট পেয়ে যাবে, প্রত্যেকটা গাড়ির নাম চেঞ্জ হয়ে যাবে।
ওকে, আচ্ছা Hornet
Honda CT Hornet 160 R double disc, সামনে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন, মাত্র 42,000 টাকা।
160 R double disc, আচ্ছা 42,000, তাও দিতে হচ্ছে না দাদা, 41 করে দেবো।
41,
চলো 41,000 এক্স ব্লেড 160 আর। আচ্ছা, এফজেড ভার্সন 2, কালারটা খুব সুন্দর, ইউনিক কালার লাগছে দাদা, কালারটা মারাত্মক কালার লাগছে। বয়স কি আছে বলো?
একদম আনটাচ গাড়ি,
আচ্ছা বলো বয়স কি আছে বলো?
16 লাখ 17 দিকে গাড়ি আছে, চলো 42,000 টাকা, 42।
16 লাস্ট 17 দিকের গাড়ি, এটাও 42। চলো 42,000 টাকায় এফজেড ভার্সন 2। আচ্ছা, এসপি শাইন না CB Shine?
এটা Shine, CB Shine,
CB Shine রয়েছে, মাখম কালার, সিবি শাইন একদম মাখম কালার, অসাধারণ একটা কালেকশনের সঙ্গে সেকেন্ড হ্যান্ড জগতের খুবই নাম এবং খুব পরিচিত একটা গাড়ি। দাম বলো।
60+ মাইলেজ, 22-এর এন্ডের দিকের গাড়ি, মাত্র 63,000 টাকা, 63,000।
আচ্ছা ওকে, 63,000, জাস্ট অনলি ফর 63,000 আপনারা সিবি শাইন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হন্ডা সিডি 100 ডিলাক্স, বাহ, এর তো মাইলেজ মনে হয় 70-80 মাইলেজ।
110
বয়স কি আছে দাদা?
মাইলেজের রাজা, 22-এর দিকের মডেল।
হ্যাঁ, মাইলেজের রাজা, 22-এর মডেল। দাম?
দামে দামে খেলা হবে, 55 রেখেছিলাম, 3,000 টাকা ডিসকাউন্ট করে 52,000 টাকা একদম।
হ্যাঁ, দামে খেলা হবে। ওকে, 52,000 টাকা, 22-এর গাড়ি।
22-এর, 21-এর লাস্ট, 22-এর দিকের গাড়ি, 52,000 টাকা, 70 মাইলেজ।
ওকে, 52,000 টাকা, 70 মাইলেজ। আচ্ছা, নেক্সট দেখবো গ্লামার, এক্সট্রা গ্লামার, এলইডি হেডলাইটের সঙ্গে গ্লামার গাড়ি। বয়স কি আছে দাদা?
22-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 60,000 টাকা,
2022-এর লাস্টের গাড়ি, 60,000, just only for 60,000।
60,000 একদম।
Condition কথা বলবে। আচ্ছা, সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার নাম কাজ দুটোতেই সুপার।
নামে সুপার, কাজেও সুপার, একদম নামেও সুপার আছে।
ওকে
মাইলেজ তোমার 60+ মাইলেজ।
ওকে,
21-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 50,000 টাকা।
55,000, ও সরি 50,000, 21-এর শেষের গাড়ি সুপার স্প্লেন্ডার 50,000।
50,000, 50,000, 50,000।
আচ্ছা, নেক্সট আর একটা এসপি শাইন।
এটা BS4 রয়েছে, ডিস ট্যাঙ্ক কান পেয়ে যাবেন।
ওকে,
2019-এর লাস্টের গাড়ি আছে, 47,000 টাকা।
2019-এর লাস্টের গাড়ি জাস্ট অনলি ফর 47,000, মাত্র 47,000 টাকায়। নেক্সট আরো একটা সিবি শাইন, দাদা বলো ডিটেলস বলো। এসপি শাইন
এটাও সেম ডিস কানের সাথে পেয়ে যাবেন। 19-এর গাড়ি আছে, 45,000 টাকা।
19-এর গাড়ি মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায় অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা এসপি শাইন, সুন্দর কালার, 17-এর গাড়ি 38,000, 17-এর গাড়ি মাত্র 38,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা এসপি শাইন।
হন্ডা সাইন রয়েছে, 17-এর গাড়ি আছে, 38,000 টাকা, 38,000।
নেক্সট দেখবো আমরা একটা সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বয়স কি আছে দাদা?
18-র এন্ডের দিকের গাড়ি আছে, সোয়ানো ইঞ্জিন, BS4-এর গাড়ি, চমকানো দাম 38,000 টাকা, 38,000।
38,000। ওকে, আরো একটা সুপার স্প্লেন্ডার অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের সুপার স্প্লেন্ডার। তো চলুন আমরা পিছনে আরো কিছু আপডেট কালেকশন রয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাই। তো সুপার স্প্লেন্ডার থেকেই হোক নাকি?
একদম।
এখানে আরো একটা সুপার স্প্লেন্ডার i3, দাদা ডিটেলস বলো, সোয়ান ইঞ্জিনের সঙ্গে।
ওটা সোনো ইঞ্জিনের সাথে রয়েছে, 2019-এর লাস্টের দিকের গাড়ি, মাত্র 50,000 টাকা, 50,000।
হ্যাঁ, ওকে, 50,000, just only for 50,000, মাত্র 50,000 টাকায় আপনারা সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন। আর একটা TVS sport, TVS sports BS6 এর মডেল,
sports BS6 এর মডেল আছে, 2022-এর গাড়ি, মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
2022-এর মডেল, মাত্র 43,000 টাকায়। Okay, next CT 110X, demanding একটা গাড়ি, CT 110X, বয়স কি আছে দাদা?
110X রয়েছে, 22-এর গাড়ি,
2022-এর গাড়ি, আর দাম কি দিচ্ছ?
38,000।
22-এর গাড়ি মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায় আপনারা CT 110X পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। নেক্সট দেখবো একটা গ্লামার, গ্লামার BS4 এর গ্লামার, বয়স কি আছে?
4 19-এর গাড়ি আছে, সোনো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা,
19-এর গাড়ি, সোয়ান ইঞ্জিনের সঙ্গে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
ওকে, নেক্সট আরো একটা গ্লামার সোয়ান ইঞ্জিনের সঙ্গে রয়েছে, ব্লু ব্ল্যাক ডিসের সঙ্গে, ব্র্যান্ড নিউ টায়ার, বয়স কি আছে দাদা?
19-এর দিকের গাড়ি আছে, 43,000 টাকা।
ওকে, 19-এর দিকে গাড়ি অনলি ফর 43,000, মাত্র 43,000 টাকা পেয়ে যাবে। নেক্সট আরো একটা গ্লামার,
এটা BS4 এর গাড়ি আছে, 17-র মডেল, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ওকে, 17 মডেল মাত্র 35,000। ওকে, নেক্সট টিভিএস বলো ডিটেলস বলো।
টিভিএস ভিক্টর 17-র মডেল আছে, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
হ্যাঁ, 17 মডেল মাত্র 35,000 টাকা। ওকে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। আসুন, অন টেবিল মেশিন থাকবে আপনার জন্য। টিভিএস ভিক্টর আরো একটা প্রিমিয়াম এডিশনের সঙ্গে, বয়স কি আছে দাদা?
এটা 18 লাস্টে 19-এর দিকে মডেল আছে, মাত্র 33,000 টাকা।
ওকে, মাত্র 33,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম মারাত্মক একটা কন্ডিশনের গাড়ি।
নেক্সট আরো একটা i3S Passion Pro, X Pro, sorry X Pro.
Passion X Pro model, 2019-এর গাড়ি আছে, মাত্র 32,000 টাকা,
Okay, হ্যাঁ, 2019-এর গাড়ি মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
ওকে, নেক্সট আরো একটা টিভিএস স্পোর্টস, মারাত্মক একটা কালারের সঙ্গে রয়েছে, রেড, 70 মাইলেজ, 70 মাইলেজ।
টিভিএস স্পোর্টস রয়েছে, রেড কালার সাথে পেয়ে যাবেন, BS4 এর গাড়ি, একদম 19-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
হ্যাঁ হ্যাঁ, 35,000, only for 35,000 TVS Sports 35,000-এ পেয়ে যাচ্ছেন। Okay, R15 version S, R15 version S, double disc, neon and black কালারের কম্বিনেশন করা।
S
বয়স কি আছে দাদা?
2017-র গাড়ি,
2017-র গাড়ি, আর দাম
মাত্র 32,000 টাকা,
17-র গাড়ি মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা।
দেখুন, মাত্র 32,000 টাকায়। নেক্সট আরো একটা special edition R15 version 2 model,
version 2 model রয়েছে, মাত্র 42,000 টাকা।
42,000, just only for 42,000-এ আরো একটা স্পেশাল এডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। এক বাইক আপনাদেরকে দেখেছি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। এবার আমরা কিছু স্কুটি চালাতে দেখবো নাকি?
একদম।
তো প্রথম দেখবো এটা এনটর্ক।
টিভিএস এনটর্ক রেস এসপি মডেল আছে, BS6 এর টপ মডেল গাড়ি, মাত্র 9,000 কিলোমিটার রানিং, 2023-এর গাড়ি আছে, মাত্র 72,000 টাকা, 72,000 টাকা।
হ্যাঁ, ওকে, মাত্র 9,000 কিলোমিটার চলা, 23-এর গাড়ি মাত্র 72,000। ওকে, আর একটা এনটর্ক, সুপার স্কোয়াড এনটর্ক।
সুপার স্কোয়াড এডিশন, 2022-এর মডেল,
সুন্দর কালার। আচ্ছা, 22-এর মডেল,
মাত্র 58,000 টাকা, 58,000।
58,000। Okay, just only for 58,000, মাত্র 58,000 টাকা আপনারা পেয়ে যাবেন সুপার স্কোয়াড এনটর্ক। এবার ইয়ামাহা রেজেটের কালার ভেরিয়েন্ট পরপর চারটে। তো প্রথম বলো ইয়ামাহা স্ট্রিট র্যালি।
ইয়ামাহা যেটার মডেল রয়েছে 2023-এর মডেল, মাত্র 65,000 টাকা, 65,000,
হ্যাঁ, 65,000, 23-এর মডেল মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছে। সরি, হ্যাঁ 65,000।
65,000 টাকা।
ওকে, নেক্সট আরো একটা ব্ল্যাক কালারের ইয়ামাহা রেজেটার ডিসের সঙ্গে পাচ্ছেন। দাদা বলো কি ডিটেলস আছে?
এটা 2021-এ লাস্ট 22-এর দিকে মডেল আছে, মাত্র 55,000 টাকা, 55,000।
55, 21-এর মডেল 55,000। ওকে, নেক্সট আরো একটা স্ট্রিট র্যালি, সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
স্ট্রিট র্যালি মডেল, এটা তোমার 22-এর মডেল আছে,
হ্যাঁ,
মাত্র 57,000 টাকা, 57,000।
57,000। চলো 22-এর মডেল অনলি ফর 57,000, মাত্র 57,000 টাকা স্ট্রিট র্যালি ইয়ামাহা রেজেটার পেয়ে যাচ্ছে। আরো একটা ইয়ামাহা রেজেটার, কালারটা দেখতে পাচ্ছেন একদম সুন্দর colour, red and black colour combination করা, ম্যাট রেড যেটাকে বলা হয়, ব্র্যান্ড নিউ টায়ার সামনে, একদম গুড কন্ডিশন। দাদা বয়স বলো?
20-র লাস্ট 21-এর গাড়ি মডেল আছে, মাত্র 46,000 টাকা, 46,000 পেয়ে যাবেন।
46,000। Okay, just only for 46,000।
6
Okay, next আরো একটা দেখবো আমরা এক্সেস নাকি?
সুজুকি অ্যাক্সেস 125, 22-এর মডেল, BS6 এর গাড়ি, এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন, ফুল গার্ড কমপ্লিট লাগানো, মাত্র 52,000 টাকা,
সরি, হ্যাঁ এক্সেস। হুম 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 ওকে, 52,000, 22-এর মডেল বললে।
22-এর মডেল আছে।
ওকে, আচ্ছা অ্যাক্টিভা বলো, অ্যাক্টিভা।
অ্যাক্টিভা 5G model,
সুন্দর কালার।
কালার সুন্দর, দুটো টায়ার নতুন আছে, ফুল গার্ড কমপ্লিট লাগানো আছে। 18 19-এর গাড়ি, সরি, এটা 19-এর লাস্টের দিকের গাড়ি আছে, 45,000 টাকা, 45,000।
45। চলো, 45,000 হন্ডা অ্যাক্টিভা। আচ্ছা, ইয়ামাহা রয়েছে এটা তো নাকি? হ্যাঁ।
ইয়ামাহা রেজেটার মডেল রয়েছে, 2017-18-র গাড়ি, মাত্র 32,000 টাকা।
17-18-র মডেল, 32,000, মাত্র 32,000 টাকা ইয়ামাহা রেজেটার পেয়ে যাবেন। আরও একটা ইয়ামাহা রেজেটার দেখতে পাচ্ছেন, জেটার রেজেটার, হ্যাঁ, ব্লু অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন করা। বয়স কি আছে দাদা?
এটা 2019-এর মডেল আছে,
আচ্ছা, 19-এর মডেল হয়েছে, দাম 32,000, মাত্র 32,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন, মাত্র 32,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 32,000 টাকা। 19-এর মডেল 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা ইয়ামাহা ফ্যাসিনো। ইয়ামাহা ফ্যাসিনো মারাত্মক কালার কম্বিনেশনের সঙ্গে রয়েছে। বয়স কি আছে দাদা?
ওই 17-18 গাড়ি আছে, 35,000 টাকা, 35,000।
আর দাম কি দিচ্ছ? 35,000। 17 বা 18 এন্ডের গাড়ি হবে, অনলি ফর 35,000। আসুন, অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। যাদের স্কুটি রেকমেন্ড, স্কুটি তো পাগল করে দেওয়ার মতো আছে। হিরো ম্যাস্ট্রো দাদা বলো, হিরো ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো রয়েছে, 2019-এর মডেল, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা,
ওকে, 30,000 টাকা। চলো, 19-এর মডেল মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
ওকে, 30,000 টাকায়। আচ্ছা, নেক্সট অ্যাপ্রিলিয়া, আজকে আমাদের লাস্ট স্কুটির কালেকশন। দাদা বয়স বলো।
স্কুটি এখনই শেষ নয়, এখনো রয়েছে, এখনো রয়েছে।
আচ্ছা ওকে, আরো আছে। আচ্ছা বলো, ডিটেলস বলো।
অ্যাপ্রিলিয়া SR 150, 2018-র মডেল আছে, মাত্র 33,000 টাকা, 33,000।
হ্যাঁ, 33,000, 18 model, only for 33,000। চলো আমরা নেক্সট স্কুটির কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি ভুল করে বলে ফেলেছিলাম যে স্কুটি শেষ, তা কিন্তু নয়, এখানে আরো অনেক স্কুটি রয়েছে। আচ্ছা, প্রথম দেখাবো আমরা হিরো ম্যাস্ট্রো, সুন্দর কালার হিরো ম্যাস্ট্রো। বয়স কি দাদা?
18 গাড়ি আছে,
18-র গাড়ি, আর দাম 28,000।
28,000 টাকা, 28,000।
18-র গাড়ি 28,000। নেক্সট আরো একটা দেখবো জুপিটার। জুপিটার ডিসের সঙ্গে ব্র্যান্ড নিউ টায়ার। বয়স কি আছে দাদা?
18 এন্ডের গাড়ি আছে, 18 লাস্টে 19-এর দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
35,000। অন টেবিল নেগোসিয়েশন থাকবে তো?
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট আছে।
আর অফার তো তেল হেলমেট তো থাকছে। ওকে, নেক্সট আরো একটা হিরো ডুয়েট।
হিরো ডুয়েট রয়েছে, 2017-র গাড়ি, মাত্র 28,000 টাকা, 28,000।
17-র গাড়ি 28,000। 2017-র গাড়ি মাত্র 28,000। আচ্ছা, Honda Dio, Honda Dio 24, just only for 24,000 Honda Dio.
Honda Dio মাত্র 24,000 টাকা, 24।
আচ্ছা, নেক্সট আরো একটা
অ্যাভিয়েটর
হন্ডা অ্যাভিয়েটার রয়েছে। দাদা কি দাম আজকে? তো অনেক, কি বলছো দাদা?
25,000 টাকা, 24,000, 25,000।
24,000 টাকা, 25,000 টাকায়, সঙ্গে তেল এবং হেলমেট। ওকে, আর LS, এবার আমরা সেই অফারের কম বাজেটের একটু গাড়ি আপনাদেরকে দেখাবো। পালসার LS, Pappu automobile, গোটা সিটের সঙ্গে। দাদা বয়স কি আছে?
2018-র দিকে গাড়ি আছে, মাত্র 33,000 টাকা, 33,000।
আর দাম কি দিচ্ছ? 33,000। চলো, 2017-র একদম শেষের গাড়ি, 33,000 Pulsar LS.
33,000।
আর একটা Pulsar LS 25,000।
আর এটা রয়েছে মাত্র 25,000 টাকা, 2015-র গাড়ি,
Okay, just only for 25,000 LS, 2015 গাড়ি।
15 গাড়ি আছে।
আর নেক্সট দেখবো আমরা জিক্সার, জিক্সার SF।
Gixxer naked version রয়েছে, 15 গাড়ি, 25,000 টাকা, 25,000।
আচ্ছা, বয়স কি আছে? 15 গাড়ি, 25,000। চলো, 15 গাড়ি মাত্র 25,000 টাকা, সঙ্গে থাকছে 2 লিটার তেল এবং একটা হেলমেট।
পেট্রোল, হেলমেট,
আচ্ছা, next Hero Splendor Pro.
Splendor Pro,
Okay, বয়স কি আছে দাদা?
তেলের গন্ধ ছুটবে,
হ্যাঁ, তেলের কথা তো মাইলেজ মারাত্মক মাইলেজ, 32,000।
মাত্র 32,000 টাকা, 32,000।
বয়স কি আছে বললে? 16 গাড়ি, 32,000 টাকা।
16 গাড়ি আছে।
Okay, next Platina, Platina এই তো তেলের গন্ধে চলবে, 25,000 টাকা।
Platina 25,000 টাকা, 25,000 টাকা,
মাইলেজ তো মোটামুটি 70 মাইলেজ, 25,000 টাকা।
70 মাইলেজ আছে, 25,000 টাকা।
ওকে, নেক্সট আর একটা CB Shine, Honda CB Shine,
CB Shine রয়েছে মাত্র 35,000 টাকা, 35,000।
35,000, only for 35,000 Honda CB Shine. তো নেক্সট আরো একটা সিবি শাইন রয়েছে, দেখিয়ে দিই আপনাদেরকে। হন্ডা সিবি শাইন 2014 গাড়ি, আর দাম কি দিচ্ছ?
14 গাড়ি আছে, 27,000 টাকা।
27,000, 2014 গাড়ি, 27,000, Pappu automobile. Bajaj Discover, Bajaj Discover 125,
Discover 125 25,000 টাকা, 25,000।
25,000। এটাও আপনারা সরাসরি just only for 25,000 Bajaj Discover 125 পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা বাজাজ ডিসকভার দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ড নিউ কালার এবং কন্ডিশনের সঙ্গে। দাদা ডিটেলস বলো। কত কত?
20,000 টাকা, 25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে 20,000 টাকা, আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে 15,000 টাকা, 15,000 টাকা, 25।
হ্যাঁ, ওকে, এটা 15,000 টাকা, মানে এটা 15, 20, 25। বাহ বাহ বাহ, 15,000 টাকায় টিভিএস পেয়ে যাচ্ছেন, 20,000 টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন, 25,000 টাকায় আপনারা বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন।
TVS Victor
আচ্ছা দাদা, গাড়ি তো কিনছে, পেপার নিয়ে একটু ইস্যু হয়,
অল পেপারস 100% সিকিউরিটি পেয়ে যাবেন, একদম জেনুইন পেপারস পেয়ে যাবেন।
জেনুইন পেয়ে যাবো। আচ্ছা, যদি কোনো কিউরিস থাকে, যারা প্রশ্নপত্র এক্সচেঞ্জ থাকে, সব একটু বিষয় জানিয়ে দিন।
অবশ্যই যা কোনো অসুবিধা বা বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই ফোন করো, সব কিছু ডিটেলস বলে দেবো।
হুম হুম ওকে, আর যদি
আমাদের এক্সচেঞ্জ সুবিধাও রয়েছে, আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারেন, সব অপশান রয়েছে
ওকে, তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করি নাকি।
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.